খেতে মজা, দেখতে সুন্দর আর সাশ্রয় তো অবশ্যই। একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। এই পবিত্র রমজানের ঈদে আপনারা যে কেউ বাসায় এত সুন্দর লোভনীয় রেসিপি তৈরি করতে পারেন। মাত্র দু বাটিতে দুশো গ্রাম ময়দা নিয়েছি, সামান্য এক চিমটি লবণ আর সাধারণ যে আমাদের খাবার পানি, পানি দিয়ে শক্ত করে একটা ডো বানিয়ে নিব। আসসালামু আলাইকুম, ফেসবুকের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, অভিনন্দন রইল। আমার ভিডিওটার সঙ্গে থাকুন, দেখুন যে কেউ বাসায় এই ঈদে মজা করে লাচ্চা সেমাই তৈরি করতে পারবেন। লাচ্চা সেমাই তৈরি করা হয় সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে, আর নিজের হাতে ঘরে বানালে কোনো ক্ষতি নাই, দেখতে যেমন খেতেও তেমন। আমি ভালোভাবে শক্ত একটা ডো বানিয়ে নিয়েছিলাম। ডো থেকে আমি তিনটে লেচি কেটে নিয়েছি, একই সাইজের তিনটে লেচি কেটে নিলাম। ভালোভাবে মথে নিয়েছি প্রথমে। আর তিনটে লেচিতে আমি তিনটা কালার ইউজ করব। এখানে একটা থাকবে সাদা, আর একটা গ্রিন কালার দিব, আর একটা আমি জর্দা কালার দিব। এখানে কালারটা সম্পূর্ণ অপশনাল, যে যেমন পছন্দ করেন, একেবারে সাদাও দিতে পারেন। যাই হোক, ফেসবুকে ইউটিউবে অনেক দেখেছি লাচা সেমাই তৈরি করার যে কারখানাগুলো যথেষ্ট অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, আর ওই সময় রান্না করলে খেয়ে বাচ্চাদের পেট খারাপ হয়, বা তারপর বয়স্কদেরও অনেক সমস্যা হয়। এভাবে যদি আপনারা বাসায় একটু চেষ্টা করেন, এত সহজ রেসিপি, আমিও প্রথমে ভয় পেয়েছিলাম যে কীভাবে করব। আসলে খুব সহজ একটা রেসিপি। ডোনাট শেপ দিয়ে নিয়েছি আর মাঝখানে একটু হালকা ছিদ্র করে নিলাম। এখন তৈরি করব মূল উপকরণ কী কী দেখেন। এখানে ঘি নিয়েছি আর এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। আর তার সাথে দিব একটু রান্নার তেল। দিয়ে ভালোভাবে আমি মিশ্রণটাকে তৈরি করব, একেবারে লিকুইড হবে, কোনো দানা থাকবে না। পরবর্তীতে আমি আরও একটু দিয়ে নিব যখন কম পড়বে। এভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি, ঘি, তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন, এটা মিস করলে কখনোই লাচ্চা সেমাইটা হবে না। তারপর আমি তিনটে ডোনাট শেপ দেওয়া ডো রেখে দিলাম। দিয়ে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে ছিদ্রগুলো একটু বড় করে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। দিলে এটা আপনা আপনি সেট হয়ে যাবে। তারপর হচ্ছে মেইন কাজ শুরু হয়ে যাবে। যত টানাটানি করে পারেন, যার গায়ে যত শক্তি আছে, প্রত্যেকবার হাত দিয়ে একটু লম্বা দড়ির মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। আর একটা করার পর পর আর একটা হাত দিতে দিতে আর একটা সেট হয়ে যাবে। এভাবে তিনটে পর্যায়ক্রমে ঘোরাতে থাকবেন আর দেখতে দেখতে লম্বা হবে। আর যতটা আপনারা প্যাঁচ দিতে পারবেন ততটা সেমাই চিকুন দানা হবে, আর দেখতে যেমন হবে খেতে তো অসাধারণ হবে। এভাবে বারবার টানতে থাকবেন আর একটা করে প্যাঁচ দিয়ে রেখে দিবেন। আবার আর একটা ধরবেন, একইভাবে আবার টান দিবেন, আবার প্যাঁচ দিবেন, রেখে দিবেন। এইভাবে করতে করতে এক পর্যায়ে দেখবেন একেবারে চিকুন দানার সুতো কেটে গেছে। আপনারা যদি চিকুন দানা পছন্দ করেন তাহলে অনেকক্ষণ টানাটানি করবেন, আর যারা একটু মোটা পছন্দ করেন তারা একটু কম সময় টানাটানি করবেন। আপনাদের পছন্দের উপর নির্ভর করে। দেখতেই পাচ্ছেন বেশ জালি জালি হয়ে গেছে।
এইভাবে করতে থাকবেন যত সময় আপনাদের মন চায়, তবে টানে যেন ছিঁড়ে না যায় এটা খেয়াল রাখবেন। হাত দিয়ে এমনি টেনে টেনে নিলে ইজিভাবেই হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এখন চিকুন তারের মতো সুতো কেটে গেছে। এত সহজ রেসিপি আমি আসলে এখন থেকে আর কখনো বাজার থেকে কিনে খাবো না। আমার যখন যে কালার ইচ্ছা, যে কালার পছন্দ, ছেলে মেয়েদের ঠিক একইভাবে লাচ্চা সেমাই তৈরি করে খাওয়াবো। আর বাজার থেকে কিনতে গেলে দামটাও যথেষ্ট বেশি থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সব কয়টা কালার সুন্দর লাগছে। এখন ভাজার পালা এভাবে তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। টানতেই থাকবেন, টানতেই থাকবেন, যত রাগ আছে সব এখানে ঝাড়বেন বেশি বেশি করে। যত রাগ থাকবে তত লাচ্চা সেমাই বেশি ভালো হবে। দেখেন এখন পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি তেলে দিব, কিভাবে ভাজতে হবে সেটাও আপনাদের সম্পূর্ণ দেখাবো। আর আপনারা স্কিপ করলে ভালো ভালো মুহূর্তগুলো মিস করে যাবেন। দেখতেই পাচ্ছেন একেবারে চিকুন তার হয়ে গেছে। এখন তেলে কিভাবে ভাজতে হয় সেটাও আপনাদের দেখাবো। একটু সময় সঙ্গে থাকুন, দেখতেই থাকুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বেশ বড় হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিব। কড়াইতে তেল দিয়ে একটা একটা করে, তেলটা প্রথমে বেশ গরম থাকবে, একটা একটা করে ছেড়ে দিব। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো কাঁটা চামচ দু হাতে নিতে হবে। বারবার কাঁটা চামচ দিয়ে জালিগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। দেখতে দেখতে ফুলে মুসমুসে হয়ে যাবে। তারপর একটু জাল লো করে দেবো। প্রথমবার যখন উল্টাবো তারপর জালটা লো করে দেবো। এভাবে কাঁটা চামচ দিয়ে বারবার এপিট ওপিট টানাটানি করতে হবে। দেখতে দেখতেই হয়ে গেল, একটা ভাজা হয়ে গেল। এখন আপনাদের আরও একটা দেখাবো কীভাবে ভাজতে হয়। এবার দেবো আমি গ্রিন কালারটা। গ্রিন কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে, রান্না করেছিলাম, এটা অনেক মজা হয়েছিল। আপনাদের সব ভিডিওগুলো আস্তে আস্তে এক এক করে শেয়ার করব। ঠিক একইভাবে তেলের ভিতর দিব। তেলটা প্রথমে অনেক গরম রাখতে হবে। তারপর দুটো কাঁটা চামচের সাহায্যে বারবার জালিগুলো কেটে কেটে দিতে হবে, টান দিতে হবে, আর ফাঁকা ফাঁকা হয়ে যাবে, প্রত্যেকটা দানার ভিতরে তেল ঢুকে যাবে। খুব দ্রুত মোটে কয়েক মিনিটের মধ্যে দেখতে দেখতে ভাজা হয়ে যাবে। যত উল্টায় পাল্টায় দেবেন কাঁটা চামচ দিয়ে তত তাড়াতাড়ি মুচমুচে হবে। আর এখানে রঙটা কিন্তু একটুও চেঞ্জ হবে না। রান্নার পরে দেখতে অনেক সুন্দর লাগবে। রান্নার পরে দুধের ভিতর যখন দেওয়া হবে তখন কালারটা কিন্তু একটু ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগবে, বেশ কচি কলার পাতার রং হয়ে যাবে। হয়ে গেল একটা। এইভাবে প্রত্যেকটা আপনারা তৈরি করতে পারেন বাসায়। এখন আমি অরেঞ্জ কালারটা দিয়েছি। ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে বারবার এপিট ওপিট টানাটানি করতে হবে আর প্রত্যেকটা জালিগুলো ফাঁকা করে দেওয়ার চেষ্টা করতে হবে যতদূর সম্ভব, তাহলে বেশি মুচমুচে হবে, ক্রিস্পি হবে। আর এভাবে আপনারা পলিথিনে প্যাকেট করে কৌটার ভিতর অনেক দিন রেখে দিতে পারেন। হঠাৎ করে মেহমান আসলে যে কোনো সময় আপনারা রান্না করতে পারেন, পরিবেশন করতে পারেন। খেয়ে মেহমানরা অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
দেখতে পাচ্ছেন এটাও দেখতে দেখতে হয়ে গেল, একইভাবেই হয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।